একটা আপু আমাকে কমেন্ট করেছেন, আমি আমেরিকাতে আসব খুব তাড়াতাড়ি, কোন কাজটি শিখে আসলে আমার জন্য ভালো হয়? আপু, আপনাকে প্রথমে বলবো ইংরেজি শিখে আসবেন ভালো করে, তাহলে আপনার জন্য খুবই ভালো। কারণ আমেরিকাতে আসার পরে আপনার ইংরেজি ছাড়া চলবেই না। আপনি যেখানেই যান, হসপিটাল, স্কুল, ব্যাংক, সব জায়গাতে আপনার ইংরেজিতে কথা বলতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি সেলাই কাজটা শিখে আসবেন, কারণ এখানে সেলাই কাজটা আসলে পাওয়া খুবই কষ্টকর। বাংলাদেশের মতো এখানে টেলার্স অ্যাভেলেবেল না, যাও আছে খুবই কম এবং প্রাইস অনেক অনেক বেশি নেয়। যার কারণে আপনি যদি শিখে আসেন তাহলে এরকম একটি মেশিন কিনে আপনি নিজের জিনিস নিজে বানাতে পারবেন। যেমন আমি এই হ্যাভি ডিউটি এই মেশিনটা কিনে নিয়েছি। এই যে ঈদের আর বাকি আছে মাত্র কয়েকদিন, এর মধ্যে এই ব্লাউজটা তো কোথাও আমি বানাতে পারবো না এবং বানালেও অনেক টাকা লাগবে, এই কারণে আমি নিজেই বানিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে। তো এই বানানোটা তো কেউ বিশ্বাস করতে চাইবে না, তাই আমি টিউটোরিয়ালটি করে রেখেছি যে কিভাবে বানিয়েছি। আসল কথা হচ্ছে আমার মাও বিশ্বাস করতে চাইবে না যে আমি এত সুন্দর করে এটা বানাতে পেরেছি। যাই হোক, চলুন শুরু করা যাক। প্রথমে এই যে আমি ব্লাউজের জন্য আস্তরের কাপড় কিনে নিয়েছিলাম এবং সেটা কেটে নিয়েছি সুন্দর করে। আর এই হচ্ছে হাতার কাপড়, এটাও আমি সুন্দর করে কেটে নিয়েছি এবং ডিজাইনটা এরকম থাকবে এবং আমি লং স্লিভ করব। তো যা হাতা ছিল সুন্দর করে লং স্লিভ হয়ে গেছে এবং কত সুন্দর হাতার মধ্যে ডিজাইনটা করা। এটাই আমার ঈদের শাড়ি, তো আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে দেখেন আমি একদম জানালার পাশে চেয়ার, টেবিল এবং আমার এই হ্যাভি ডিউটি মেশিনটি চালু করে ফেলেছি এবং ব্লাউজের কালারের সুতা নিয়ে নিয়েছি। এখন আমি এই বাতাসের সামনে বসে বসে জানালার পাশে সুন্দর করে বানাবো যাতে আমার বোরিং না লাগে। আর এই তো মেশিনের সুইচ অন করে দিলাম এবং সব কিছু রেডি। এখন আমি কাজ শুরু করব। এই যে দেখেন আমি গলার কাজটা অলরেডি করে ফেলেছি, খুবই সহজ। জাস্ট আস্তরের কাপড়টা সুন্দর করে সেট করে দিয়েছি। এই যে আমার কাছে আরও একটি ব্লাউজ রয়েছে, সো এটার মাপে মাপে দেখে দেখে করছি যাতে সব ঠিকঠাক থাকে। এই তো নিচে আস্তরের কাপড়টা জয়েন করে ফেললাম। এখন বাকি রয়েছে হাতার কাপড়। তো হাতাটা আমি সুন্দর করে সেট করে নিয়েছি। এই যে দেখেন হাতে একটু সেলাই দিয়ে নিয়েছি, কারণ কাপড়টা এত সিল্ক যে আমার মেনটেন করতে খুব কষ্ট হচ্ছে। আপনারাও এভাবে করে হাতে একটা সেলাই দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু হাতাটা জয়েন করা একদম পারফেক্ট হবে, সুন্দর হবে। সো আমি এভাবে করে নিলাম। এখন কিন্তু আমি খুব সহজেই হাতাটা জয়েন করে ফেলবো আমার ব্লাউজের হাতার সাথে। এই তো দেখেন জয়েন করে ফেললাম ব্লাউজের হাতা। এই যে একটা জয়েন করা হয়ে গেছে। আমি আবার বারবার চেক করে দেখছি যে সব ঠিকঠাক আছে কিনা। দেখেন লং স্লিভ এবং হাতাটার মধ্যে এত সুন্দর গর্জিয়াস কাজ করা এবং ব্লাউজটা এত সুন্দর স্টোনের কাজ করা, খুবই খুবই সুন্দর এই ব্লাউজটি এবং শাড়িটি। আমি যখন ঈদের দিন পরবো তখন তো আপনারা দেখতেই পারবেন, বাট আগে থেকেই দেখিয়ে দিলাম। আর নয়তো হয়তো বা কেউ বিশ্বাস করবে না যে এত সুন্দর করে আমি ব্লাউজ বানাতে পারি। আসল কথা আমি নিজেই অবাক যে আমি এত সুন্দর করে ব্লাউজটি বানাতে পারছি। আমার হাতে অনেক অনেক সময়, তাই নিজের কাজ নিজে করতে খুব ভালো লাগে। তাই তো অনেক সাহস করে ব্লাউজটি বানাতে রেডি হয়ে গেলাম। আর এই যে দেখেন আরও একটি হাতা দিয়ে নিলাম। এখন দুইটি হাতাই জয়েন হয়ে গেল, মোটামুটি কমপ্লিট কিন্তু আমার ব্লাউজ। হ্যাঁ, এখন এক পাশে আমি দিয়েছি জয়েন আর আরেক পাশে একটি চেন দিয়ে দিব, তাহলে কিন্তু আমার ব্লাউজটি রেডি হয়ে গেল। খুবই খুবই সহজ ব্লাউজ বানানো। আপনারা যারা অনেক অনেক ভয় পান যে ব্লাউজ বানানো মনে হয় অনেক কঠিন, আসলে কিন্তু ব্যাপারটা একেবারেই সহজ।